Audio Jungle.
নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিস ইউটিউব চ্যানেলে। আজ কৃষ্ণনগরের একদম প্রাণকেন্দ্রে, আপনার ওমেন্স কলেজের একদম পাশে মল্লিকপাড়াতে এই 2.75 কাঠা জায়গা দিয়ে একটা ব্র্যান্ড দোতলা বিল্ডিংয়ের প্রপার্টি নিয়ে এসেছি। প্রপার্টিটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এইটা হচ্ছে প্রপার্টির এন্ট্রান্স, আমার গাড়িটা যেখানে রাখা রয়েছে এইটা হচ্ছে প্রপার্টির এন্ট্রান্স। পুরোটা বাউন্ডারি ওয়াল ঘেরা রয়েছে। একদম অল্প পয়সায় প্রপার্টিটি এখন সোল্ড আউট হবে। এটা হচ্ছে বাগান এরিয়া। এটা আপনারা চাইলে বাগান রাখতে পারেন, ফোর হুইলার পার্কিং করতে পারেন। এই প্রাচীরটার এখান দিয়ে হচ্ছে গেটটা, এন্ট্রান্সটা হবে। এখন বর্তমানে এন্ট্রান্স এটা রয়েছে, এটা ক্লোজ হয়ে যাবে, এখান থেকে এন্ট্রান্স হবে। এই বাগানটা আপনারা রাখতে চাইলে রাখতে পারেন বা ফোর হুইলার প্যাসেজ করতে পারেন। এটা হচ্ছে আপনার ইন ফিউচার এন্ট্রান্স হবে। বাড়ির এলিভেশনটা, এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন। চারিদিকে প্রাচীর ঘেরা রয়েছে। আপনার এই বাগানে যদি চলে আসি আমি, বাগান থেকে এই পাশে দেখতে পাচ্ছেন এটা আপনার বাউন্ডারি ওয়াল করা এবং 3 ফুট ছাড়া রয়েছে। আর এখান থেকে আপনার জায়গা হচ্ছে 2 ফুট। ওই যে সিঁড়িটা দেখছেন, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি লেভেলে এইভাবে জায়গাটা সোজা 2 ফুট। এবার এখন এন্ট্রান্স এখান দিয়ে রয়েছে, এখন এটা এন্ট্রান্স করছি। এটা হচ্ছে সাইড এলিভেশন। এই সাইড এলিভেশন দিয়ে এখান থেকে আপনার বাড়ির পেছনে যেতে পারছেন। এটা হচ্ছে কলপার, এটা একটা বাইরের ওয়াশরুম আছে, কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুম থেকে আমি আবার ব্যাক করছি, করে এটা বাড়িতে এন্ট্রান্স। এই হচ্ছে ফার্স্ট রুম, এটা ফার্স্ট রুম। ফার্স্ট রুম থেকে এই হচ্ছে আপনার করিডোর, এটা আপনার এন্ট্রান্স হবে, এটা ফিউচার এন্ট্রান্স হবে। এখানে রয়েছে ঠাকুর ঘর, ঠাকুর ঘর রয়েছে। এখানে কিচেন, কিচেন থেকে এই সাইডে একটা রুম রয়েছে। এখানে ওয়াশরুম এরিয়া রয়েছে, এটা ওয়াশরুম রয়েছে ইন্ডিয়ান। এখান থেকে বাইরে যাওয়ার এন্ট্রান্স। তারপর এখান থেকে আর একটা বেডরুম রয়েছে।
সিঁড়ি উঠে যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে উঠে এই একটা বেডরুম, এটাকে আপনার বেডরুম হিসাবে ইউজ করতে পারেন বা এটাকেও ঠাকুর ঘর চেঞ্জ করতে পারেন। এই হচ্ছে বাইরের এরিয়া, একদম কৃষ্ণনগর মল্লিকপাড়াতে। রুম থেকে বেরিয়ে এটা হচ্ছে ছাদ, এই ছাদে একটা ওয়াশরুম করা রয়েছে কমন। কৃষ্ণনগরের প্রাণকেন্দ্রে, একদম স্টেশন থেকে পাশে, রেলওয়ে স্টেশন থেকে পরিবেশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আর মল্লিকপাড়া কৃষ্ণনগরের সবাই জানে কত সুন্দর পরিবেশ মল্লিকপাড়ার। আর কৃষ্ণনগরের প্রাণকেন্দ্রে এত সুন্দর একটা প্রপার্টি, স্টেশন থেকে 3-4 মিনিটের ডিস্টেন্সে, ওমেন্স কলেজ থেকে একদম পাশে, NH 12 থেকে একদম ঘরের কাছে। আপনার এত সুন্দর প্রপার্টি যারা কিনতে চাইছেন মা তারা প্রপার্টির সাথে যোগাযোগ করুন। আপনাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো প্রপার্টিতে, অন্য কোনো ভিডিওতে।